বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুগণ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। সাফল্য কি শুধুই কপাল, নাকি এর পিছনে কিছু গোপন ট্রিক্স কাজ করে? আপনি যদি জীবনে সত্যিকারের সাকসেস পেতে চান, তাহলে আজকের এই ভিডিওতে থাকবে আপনাদের জন্য 5টি ট্রিক্স, যে ট্রিক্সগুলো আপনার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ, এটা নিশ্চিত থাকতে পারে। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর যে 5 নাম্বার ট্রিক্সটি আছে সেটি কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটা ট্রিক্সই গুরুত্বপূর্ণ, তবুও 5 নাম্বারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই ভিডিওতে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন।
1.
নাম্বার 1 ট্রিক্স হচ্ছে নিজের লক্ষ্য পরিষ্কার করুন। জীবনে আপনি কোথায় যেতে চান সেটা যদি স্পষ্ট না হয়, তাহলে আপনি প্রতিদিন অনেক ব্যস্ত থাকলেও, অনেক কাজ করলেও, অনেক পরিশ্রম করলেও সামনে এগোতে পারবেন না। এই জন্য আপনি প্রতিদিনের লক্ষ্য প্রতিদিন লিখে ফেলুন, দিন, মাস, বছর অনুযায়ী, যে আপনি কখন কি করতে চান, কিভাবে আপনি এগোতে চান।
Subscribe to my channel.
ট্রিক্স নাম্বার 2, আপনার যে সময়টা, সেই সময়টাকে আপনি বন্ধু বানান। প্রতিদিনের 24 ঘন্টা সবার সমান, মানে আপনি যে কাজ করেন আরেকজন অনেক বেশি বড় কাজ করে তারও কিন্তু সমান, কিন্তু যারা সময়কে সঠিকভাবে কাজে লাগায় তারাই কিন্তু সফল। দিনের টু do list বানান এবং প্রাধান্য অনুযায়ী কাজ করুন। যে কাজটা করলে আপনার ভালো হবে, যে কাজটা আপনার লক্ষ্যের মধ্যে আছে সেই কাজটাই করার চেষ্টা করুন। ট্রিক্স নাম্বার 3, সকল মানুষরা সবসময় নতুন কিছু কিন্তু শিখে। আপনিও প্রতিদিন অন্তত 15 মিনিট নিজের স্কিল ডেভেলপ করুন, হোক সেটা ভিডিও, বই পড়া কিংবা কোর্স দেখে, যেভাবে হোক নিজেকে শেখার মধ্যে রাখুন, নতুন কিছু শেখার চেষ্টা করুন, প্রতিনিয়ত নতুনের উপর থাকার চেষ্টা করুন, স্কিল ডেভেলপ করার চেষ্টা করুন। ট্রিক্স নাম্বার 4, নিজেকে মূল্য দিন। আপনার নিজেকে আপনি মূল্য দিতে হবে, অর্থাৎ আত্মবিশ্বাস বাড়াতে হবে। আত্মবিশ্বাস ছাড়া সাকসেস একদমই অসম্ভব। নিজেকে কখনোই ছোট মনে করবেন না। আপনি যে অবস্থাতেই থাকুন আপনি উন্নতির যোগ্য। নিজেকে সম্মান করুন, অন্যরাও তখন আপনাকে সম্মান করবে। আর যেই বিষয়টা অনেক ইম্পর্টেন্ট, ট্রিক্স নাম্বার 5, সেটাই এখন বলবো। ট্রিক্স নাম্বার 5 হচ্ছে ধৈর্য আর স্থায়িত্ব বজায় রাখুন। সফল হতে রাতারাতি কিন্তু সব কিছু হয়ে যায় না। কাজ করে যান, লেগে থাকুন, মাঝপথে হাল ছেড়ে দেবেন না। মাঝপথে হাল ছেড়ে দিলে আপনি কখনোই জানতে পারবেন না যে আপনি কতটা সফলতার কাছাকাছি ছিলেন। মনে করেন যে আপনি অনেক দিন জার্নি করছেন, পরিশ্রম করছেন, সফলতা ঠিক এতটুকু দূরে, কিন্তু আপনি কিন্তু দেখতে পান নাই যে সফলতাটা আপনার এতটুকু দূরে, কিন্তু আপনি ওই সময় হাল ছেড়ে দিয়েছেন, তার মানে আপনি সফলতা থেকে দূরে সরে চলে আসছেন।
এই জন্য সফলতায় আপনাকে হাল ছেড়ে দেওয়া যাবে না। আপনি যদি সফলতা অর্জন করতে চান তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে একটা নিয়মের মধ্যে, শৃঙ্খলার মধ্যে এবং একটা প্ল্যানিংয়ের মধ্যে থাকতে হবে। প্ল্যানিংটাই সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং প্ল্যানিং অনুযায়ী আপনাকে চলাটা ইম্পর্ট্যান্ট। বন্ধুরা, এই ৫টি ট্রিক্স মনে প্রাণে মেনে চলুন, ইনশাআল্লাহ সাফল্য আপনার দুয়ার আসবেই। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার কোন ট্রিক্সটা বেশি ভালো লেগেছে, মনে ধরেছে। আর এমন মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।